জল দেখতে গিয়ে মথুরায় তলিয়ে গেলেন এক প্রবীণ ব্যক্তি। এক মর্মান্তিক অঘটন কাছাড়ে। ঘূর্ণিঝড় রেমালে রাজ্য জুড়ে ভারী বৃষ্টিপাত হচ্ছে। বরাকের পরিস্থিতিও খুব একটা ভালো নয়। বরাক সহ বেশ কয়েকটি নদীতে জলও বাড়ছে। মঙ্গলবার কাছাড়ে গোসাইপুর এলাকার এক প্রবীণ ব্যক্তি মজমিল আলী লস্কর নদীতে জল কিরকম বাড়ছে তা দেখতে গিয়ে হঠাৎ তলিয়ে গেলেন। তিনি তার বাড়ির কাছে সকালে মথুরা নদীতে জলস্ফীতি দেখতে গিয়ে পা পিছলে নদীতে পড়ে যান। তার ছেলে তাকে উদ্ধারের জন্য মরিয়া চেষ্টা করা সত্ত্বেও মজমিল আলী লস্কর প্রবল স্রোতে ভেসে যান। স্থানীয় পুলিশ এবং ন্যাশনাল ডিজাস্টার রেসপন্স ফোর্স অর্থাৎ এনডিআরএফ কে দ্রুত এই খবর পাঠানো হয়। তারা ঘটনাস্থলে পৌঁছে এনডিআরএফ দল সক্রিয়ভাবে নিখোঁজ ব্যক্তির তল্লাশি চালিয়ে যাচ্ছে। যদিও প্রবল স্রোতে তল্লাশি এক চ্যালেঞ্জিং ব্যাপার হয়ে উঠেছে, কারণ বৃষ্টিপাতে নদীতে প্রচন্ড জল বেড়েছে। বিভিন্ন নদী ইতিমধ্যে বিপদসীমা অতিক্রম করে চলছে। বিভিন্ন জায়গায় বন্যার প্রবণতাও দেখা দিয়েছে, যার মধ্যে এক অঘটন সংঘটিত হয়ে গেল আজ কাছাড়ের গুসাইপুরে। কাছাড়ের গুসাইপুর এলাকার এক প্রবীণ ব্যক্তি মজমিল আলী লস্কর, তিনি মথুরা নদীতে জল বাড়ছে কিনা দেখতে গিয়ে হঠাৎ পা পিছলে নদীতে তলিয়ে গেলেন। তার ছেলে তাকে উদ্ধারের জন্য মরিয়া চেষ্টা করা সত্ত্বেও মজমিল আলী লস্করকে বাঁচানো সম্ভব হয়নি। প্রবল স্রোতে ভেসে যান মজমিল আলী। স্থানীয় পুলিশ এবং এনডিআরএফ বাহিনী দ্রুত ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ চালাচ্ছে, কিন্তু প্রবল স্রোতে তল্লাশি অভিযান ব্যাপক বাধাগ্রস্ত হচ্ছে।